নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ এইট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, ভারতে চরমপন্থী রাজনীতির উদ্ভবের কারণগুলি আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবেও আসতে পারে, ভারতের সংগ্রামশীল জাতীয়তাবাদের উন্মেষের কারণগুলি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট ফোর এবং ইউনিট থ্রি থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তাছাড়া তোমাদের দু হাজার ছাব্বিশের এই ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। উনিশ শতকের শেষ দিক থেকেই সংগ্রামশীল জাতীয়তাবাদ বা চরমপন্থী জাতীয়তাবাদ কংগ্রেসের অভ্যন্তরে ক্রমশ আত্মপ্রকাশ করেছিল। বিশ শতকের গোড়ায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সংগ্রামশীল জাতীয়তাবাদের এই ক্ষীণ ধারা তীব্র আকার ধারণ করে, আর এই নতুন ধারার অনুগামীরা অভিহিত হন চরমপন্থী নামে। বাংলার বিপিনচন্দ্র পাল ও অরবিন্দ ঘোষ, পাঞ্জাবে লালা লাজপত রায় এবং মহারাষ্ট্রে বাল গঙ্গাধর তিলক প্রমুখ নেতার মাধ্যমে চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে পড়ে। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে, সংগ্রামশীল জাতীয়তাবাদ বা চরমপন্থী রাজনীতির উদ্ভবের কারণসমূহ। চরমপন্থী রাজনীতির পটভূমি বা কারণগুলি হল, এক নম্বর পয়েন্ট, আবেদন নিবেদন নীতির অসারতা। আবেদন নিবেদন ও নরমপন্থী আন্দোলনের মাধ্যমে জাতীয় কংগ্রেসের প্রথম যুগ শুরু হয়। নরমপন্থী নেতারা ব্রিটিশদের, এখানে আমার তালবেশ লেখায় মিস্টেক হয়ে গেছে, তোমরা এখানে তালবেশ লিখে নেবে, ব্রিটিশদের উদারনীতি ও ন্যায়বোধের উপর আস্থাশীল ছিলেন। জাতির আত্মশক্তির উপর নির্ভর করার পরিবর্তে নরমপন্থী নেতারা ব্রিটিশ সরকারের সদিচ্ছার উপর বেশি নির্ভর করতেন। জনবিরোধী নীতির সমালোচনা করলেও ব্রিটিশ সরকারের সঙ্গে সব রকমের সংঘর্ষ এড়িয়ে চলতেন। জাতীয় কংগ্রেসের সরকারের প্রতি আবেদন নিবেদন নীতি এবং সংগ্রাম বিমুখতাই চরমপন্থী বা সংগ্রামশীল জাতীয়তাবাদের উদ্ভব ঘটায়।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে দু নম্বর, অর্থনৈতিক শোষণ। ব্রিটিশ সাম্রাজ্যবাদের অর্থনৈতিক শোষণ নীতি, বৈষম্যমূলক কর ব্যবস্থা, দেশীয় শিল্পের ধ্বংস সাধন, সম্পদের অপচয় এতটাই চরমে উঠেছিল যে দেশীয় জাতীয়তাবাদী নেতৃত্বের অনেকেই সরকারের প্রতি আস্থা হারাচ্ছিলেন। এই শোষণ নীতির কারণে ভারতের অর্থনৈতিক পরিস্থিতি শোচনীয় হয়ে ওঠে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয়রা উপলব্ধি করে যে হাত জোড় করে নয়, হাত মুষ্টিবদ্ধ করে অধিকতর সংগ্রামের পথে পরিবর্তন আনা সম্ভব। দাদাভাই নৌরোজি তার poverty and un British rule এবং রমেশচন্দ্র দত্ত তার ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থে ব্রিটিশ শোষণ নীতির তথ্যমূলক চিত্র তুলে ধরেছেন। এরপরে তোমরা তিন নম্বর পয়েন্ট করবে মনস্তাত্ত্বিক প্রভাব। চরমপন্থা বা সংগ্রামশীল জাতীয়তাবাদের উন্মেষের মূলে মনস্তাত্ত্বিক প্রভাব লক্ষ্য করা যায়। বিভিন্ন মনীষীর গ্রন্থ ও চিন্তাধারা চরমপন্থী রাজনীতির উদ্ভবের পরিবেশ সৃষ্টি করেছিল। স্বামী বিবেকানন্দের বিভিন্ন রচনা ও কার্যকলাপ দেশবাসীকে, বিশেষত যুবক সম্প্রদায়কে উদ্দীপিত করেছিল। এছাড়া অরবিন্দ ঘোষ, দয়ানন্দ সরস্বতী প্রমুখ মনীষীর রচনাও তরুণ সমাজকে সংগ্রামী জাতীয়তাবাদে অনুপ্রাণিত করেছিল। বাংলার বুকে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস ও বন্দে মাতরম সঙ্গীত অগ্নিযুগের সূচনা করেছিল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে চার নম্বর, রাজনৈতিক প্রতিক্রিয়া। চরমপন্থা বা সংগ্রামশীল জাতীয়তাবাদের উদ্ভবের পিছনে রাজনৈতিক দিক ছিল অধিক মাত্রায় তাৎপর্যপূর্ণ। নরমপন্থীদের আবেদন নিবেদন নীতির পরিবর্তে প্রতিরোধ বা গণ আন্দোলন প্রতিষ্ঠার ভাবনায় চরমপন্থার জন্ম হয় এবং এই চরমপন্থার মধ্যে আত্মনির্ভরশীলতা ও গঠনমূলক কর্মসূচির দাবি উচ্চারিত হয়। পাঁচ নম্বর পয়েন্ট, সাহিত্য, নাটক ও পত্রপত্রিকার ভূমিকা। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে রচিত বিভিন্ন দেশাত্মবোধক সাহিত্য, নাটক ও পত্রপত্রিকাগুলি চরমপন্থা রাজনীতির বিকাশে সহায়ক ছিল। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, শিশির কুমার ঘোষের অমৃতবাজার পত্রিকা, ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর, মাদ্রাজের দি হিন্দু প্রভৃতি ব্রিটিশ সাম্রাজ্যবাদ শোষণমূলক নীতির কঠোর সমালোচনা করত। এই রচনা কংগ্রেসের নেতাদের মধ্যে সংগ্রামী মানসিকতার জন্ম দিয়েছিল।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ছ নম্বর, কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। ডক্টর অনিল শীল, জুথির ব্রাউন প্রমুখ কেমব্রিজ ঐতিহাসিকদের মতে জাতীয় কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ফলে চরমপন্থার উদ্ভব হয়েছিল। এ প্রসঙ্গে এই ঐতিহাসিকেরা বাংলায় অমৃতবাজার পত্রিকা গোষ্ঠীর সঙ্গে সুরেন্দ্রনাথের বেঙ্গলি পত্রিকার দ্বন্দ্ব, মহারাষ্ট্রে গোখলের সঙ্গে বাল গঙ্গাধর তিলকের দ্বন্দ্ব, পাঞ্জাবে লালা লাজপত রায়ের সঙ্গে হরিকিশন লাল এর দ্বন্দ্ব ইত্যাদির উল্লেখ করেছেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সাত নম্বর, সরকারি নীতি। সংগ্রামশীল জাতীয়তাবাদ বা চরমপন্থার উদ্ভবের পিছনে সরকারি নীতির ভূমিকা নেহাত কম ছিল না। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কলকাতা কর্পোরেশন আইন এবং উনিশশো চার খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাস করে লর্ড কার্জন ভারতীয়দের স্বায়ত্তশাসন ও শিক্ষার অধিকার খর্ব করেছিলেন। তাছাড়া আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে লর্ড লিটনের দেশীয় সংবাদপত্রের কণ্ঠরোধের পরিকল্পনা, সরকারি চাকরির ক্ষেত্রে ভারতীয়দের যোগ্য মর্যাদা না দেওয়া ইত্যাদি চরমপন্থা জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আট নম্বর, দুর্ভিক্ষে ব্রিটিশ সরকারের উদাসীনতা। আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে ভারতের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক দুর্ভিক্ষ ঘটে এবং এর ফলে প্রায় নব্বই লক্ষ মানুষ মারা যায়, কিন্তু এতে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এর ফলে ভারতবাসীর মনে সরকারের প্রতি প্রবল ঘৃণার সৃষ্টি হয়, যা চরমপন্থী জাতীয়তাবাদের উদ্ভব ঘটায় এবং জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এরপরে তোমরা এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ পয়েন্ট করবে মূল্যায়ন। চরমপন্থী বা সংগ্রামশীল জাতীয়তাবাদের উদ্ভব, বিকাশ ও তীব্রতায় নরমপন্থীদের ব্যর্থতা প্রকট হয়ে ওঠে। নরমপন্থীদের বৃহৎ অংশ ক্রমশ সংগ্রামশীলতার দিকে ঝুঁকে পড়ে। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ জানানোর পাশাপাশি ঐক্যবদ্ধ গণসংগ্রাম প্রতিষ্ঠিত হয়। তবে এই আন্দোলন হিন্দু ধর্ম ও ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠায় অনেকে সংগ্রামশীল জাতীয়তাবাদকে বা চরমপন্থাকে সাম্প্রদায়িকতা দুষ্ট বলেও সমালোচনা করেছেন। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট এইট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের বিভিন্ন ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সব আমি ধীরে ধীরে আপলোড করব। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।